আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ের ছাত্ররা বিরিয়ানি দিয়ে খাইতেছে। আপনারা জানেন আমাদের আল আমিন রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার লিল্লা বোর্ডিংয়ের অসহায় এতিম গরিব বাচ্চারাই পড়াশোনা করে। তাদের খানা, থাকা, জামা কাপড় সহকারে সব কিছু একমাত্র আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে মাদ্রাসার পক্ষ থেকে আমরা দিয়ে থাকি। তো আপনারা ইনশাল্লাহ আমাদের এতিম অসহায় বাচ্চাদের পাশে একটু থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন নতুন করে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজায় দিয়ে আমাদের এতিমখানা মাদ্রাসার একটু সহযোগিতা করবেন। আপনি হয়তো একটা সাবস্ক্রাইবের মাধ্যমে মাদ্রাসার একটা উপকার হবে। অবশ্যই অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যে সমস্ত ধনাঢ্য ব্যক্তিরা আছেন, ধনাঢ্য বাইরে আছেন, তারা আমাদের এতিম অসহায় বাচ্চাদের জন্য একটু দান করার চেষ্টা করবেন। আপনি দান করতে না পারেন, আপনার পাশে বড় লোক আছে, তাদেরকে একটু ভিডিওটা দেখাবেন। এই যারা প্রবাসে আছেন তাদের কাছে একটু ভিডিওটা পাঠাবেন। আপনার জাকাত, ফেতরা, মান্নত, দান অনুদান আপনারা আমাদের এতিমখানা মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আমরা সব সময় চেষ্টা করি ছাত্রদেরকে আপনাদের দান অনুদানের উসিলায় সে একটু ভালো খাওয়ানোর জন্য, তিনবেলা গরম খাওয়ানোর জন্য, একটু ভালো মেহমানদারি করার জন্য তাদেরকে আমরা চাইতেছি। আর এখন শীতের দিন আমাদের মাদ্রাসার কিছু কার্পেট প্রয়োজন। আপনারা যদি পারেন আমাদের এতিমখানা মাদ্রাসার গরিব বাচ্চাদের জন্য এখানে থাকতে কষ্ট হয়, কিছু কার্পেটের ব্যবস্থা করার জন্য যদি পারেন তাহলে কিছু কার্পেটের ব্যবস্থা করবেন। আর আপনাদের এই মেয়ের বিবাহ, ছেলে বিবাহ অনুষ্ঠানে কত লক্ষ লক্ষ টাকা খরচা করেন, সেখান থেকে কিছু অংশ আমাদের পারেন এতিমখানায়।